আছে কই আর
এই হচ্ছে মনির ভাই, মনির ভাই রাহিন ভাই খাবার নিয়ে আসছে।
দাদু দাদু আবার এই
রাহান ভাই যে কি খাবার নিয়ে আসছে, মজো নিয়ে আসছে আর হচ্ছে বিরিয়ানি নিয়ে আসছে।
ভাই আমরা খেললাম রে ভাই এতিমের মতো, একটা পানিও গেল দেন আমগরে।
ওটা পরে না, ওই ক্যাপ্টেন ওই হিসেব করলেন আমরা ওই প্যাকেট আনবো, সমস্যা নাই।
না তাহলে
ওইটা গ্যাঞ্জামের কোন সিস্টেমে না, আর সিরিয়ালে বসে সবাই একসাথে খাবে। হ্যাঁ খবর ওটা আগে এটা ম্যাচটা জিততে হলে।
হ্যাঁ মনির ভাই, আপনি পাঁচ উইকেট পাইছেন, আপনার অনুভূতিটা একটু বলেন ভাই আমাদের মাঝে।
অসাধারণ অনুভূতি ভাই, এই যে এই পুরো খেলার ভিতরে এই যে পাঁচ উইকেট পেলাম আজকে,
আচ্ছা যাই, মনির ভাইয়ের জন্য শুভকামনা রইল, সে যেন ম্যান অফ the ম্যাচটা পায়, ঠিক আছে?
ভালো খেলা মানে
হ্যাঁ তাই না? আচ্ছা আচ্ছা, সাকিব ভাই ওটা আশাবাদী, সেও ম্যান অফ the match পাইতে চায়। সবাই পাইলে তো না, একটা দিতে হয়। ম্যান অফ the ম্যাচে একটা যে কোনো একজন পাবে। তা তাদের মধ্যে তাদের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে, দেখা যাক তাদের টিমের মধ্যে কে পায়।
দুই ইনিংস দুই ইনিংস মিলাই।
এখানে হচ্ছে আলামিন একাদশের ব্রিফিং চলতেছে, দেখি আমরা সেখানে যে এখানে আলামিন একাদশের ব্রিফিং চলতেছে, দেখা যাক তাদের মধ্যে কি হয়, এটা তাদের কিভাবে ম্যাচ জিতবে সেই হিসেবে তারা কথোপকথন করতেছে।
দাঁড়ান, না না আরে ভাই কাহিনী করেন কেন ভাই, কথা বলছি এটা করেন, কাহিনী করেন না তো ভাল লাগে না।
এ রাগারাগি চলবে না, রাগারাগি চলবে না কোনো।
আপনি বল করেন, বোল্ড করবেন দুইটা, ব্যাটসম্যান কেনা নামে নামো এগারো নম্বর।
এখানে আলামিন একাদশ তাদের ব্রিফিং করতেছে। এ ফাহিম আমার দামরা ভাই, দামরা বন্ধু আউট হয়ে গেছে এক বলে, এক ও এক বল পাইছে, এক বলে আউট হয়ে গেছে।
আপনি চাপে ফেলায় দেন দুইটা ওভার ওরা ম্যাচ জিততে ওই জায়গায়
যাই ওকে মাফ করে দেওয়া হলো,
ওই জায়গায় কিন্তু ম্যাচটা জিতে গেছে গা, মিনার রাগ করেন না ঠিক আছে?
দেখা যাক কি হয়। মনি ভাই, মিনার ভাই রাগ করে না, রাগ রাগারাগি করার ই না।
আমরা গেলাম।
এখন প্লেয়ার সিটিং হচ্ছে।
আলামিন ভাই, এ আলামিন ভাই
সাদ্দাম ভাই ভালো খেলছে খুব খুব ধন্যবাদ সাদ্দাম ভাইকে।
লঙে যান, আপনি লঙে যান, আপনি লঙে যান, আপনি।